হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো কত সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। সন্ধ্যাবেলায় কিছু একটা খেতে ইচ্ছে করছিল, টক ঝাল মিষ্টি একদম। তার জন্য দেখো এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি আর এখানে আমি মটর নিয়ে নিয়েছি। তো এগুলো দেখে কিছু বুঝতে পারছো? তো আইডিয়া করতে পারছো না না? তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি কি বানাবো, একটু পরেই বলি। দেখো এখানে সব নিয়েছি বাদাম, চানাচুর, এটা তেঁতুলের জল, তারপরে এই প্লেটের মধ্যে নিয়েছি টমেটো, লেবু, শসা, লঙ্কা কুচু, আর এখানে হলো গিয়ে সব রকমের মশলা। মশলাগুলো এটা হলো গিয়ে জলজিরা, এটা হলো চাট মশলা, লবণ, আর এটা হলো গিয়ে ওই জিরে গুঁড়ো। তো এগুলো দিয়ে চলো একটা মজাদার জিনিস বানাই। তো তোমরা দেখতে থাকো যে আমি কী বানাচ্ছি। আসলে এখানে আমি তারপরে বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা একটা করে সব উপাদানগুলো দিচ্ছিলাম। প্রথমে আলু, বাদাম, মটর, তারপরে শসা, তারপরে টমেটো, লঙ্কা, লেবুর রসটাও দিয়ে দিচ্ছিলাম। তো সবগুলো আমি একবারেও মানে ঢেলে দিতে পারতাম, তো একবারে ঢেলে দিলে ভাবছিলাম যদি বাইরে পড়ে যায় তো কিছুটা জিনিস নষ্ট হবে। তো এখানে আমি পেঁয়াজ আর ধনেপাতাটা অ্যাড করিনি, কারণ ধনেপাতাটা আমার কাছে ছিল না, আর পেঁয়াজটা দিইনি কারণ সোমবার ছিল, তো সোমবারটা নিরামিষ করেছিলাম, এটা শ্রাবণ মাসের সোমবার, তার জন্য। তো বন্ধুরা এটা আমি না আলু কাবলি বানিয়েছি। তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার দেখে লোভ লাগছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।